এটি কোনো সাধারণ ভূখণ্ড নয়। এটি গাজা, একটি ছোট্ট অঞ্চল, কিন্তু যার প্রতিটি ইঞ্চি জমি যেন ইতিহাস, রাজনীতি আর রক্তের সাক্ষ্য দেয়। কিভাবে এই তিনশো পঁয়ষট্টি বর্গকিলোমিটার পৃথিবীর সবচেয়ে আলোচিত জায়গাগুলোর একটি হয়ে উঠল? আসুন জানি গাজার ভূগোল ও কৌশলগত গুরুত্বের বাস্তবতা গি। ভৌগোলিক পরিচয়। গাজা উপত্যকা পশ্চিম এশিয়ার এক ছোট্ট উপকূলীয় অঞ্চল। পশ্চিমে ভূমধ্যসাগর, দক্ষিণে মিশর আর পূর্ব ও উত্তরে ইসরায়েল। এটি ফিলিস্তিনের অংশ হলেও একটি বিচ্ছিন্ন ভূখণ্ড। দৈর্ঘ্যে প্রায় একচল্লিশ কিলোমিটার, প্রস্থে গড় মাত্র ছয় কিলোমিটার। আয়তনে ছোট হলেও এখানে বাস করে তেইশ লক্ষাধিক মানুষ। ফলে এটি পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ অঞ্চল। গাজা শহর এই ভূখণ্ডের প্রশাসনিক কেন্দ্র এবং এখান থেকেই পরিচালিত হয় রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ড ও প্রাকৃতিক বৈশিষ্ট্য ও সম্পদ। গাজার মাটি উর্বর এবং কৃষিকাজ এখানকার বহু মানুষের জীবিকা। সমুদ্রসীমা থাকলেও অধিকাংশ সময় মাছ ধরা নিষিদ্ধ বা সীমিত। পানির সংকট ভয়াবহ। এখানে ব্যবহৃত সাতানব্বই শতাংশ পানিই দূষিত। কিন্তু এর মধ্যেই লুকিয়ে রয়েছে এক বিশাল সম্ভাবনা, গাজা মেরিন নামে এক গ্যাস ক্ষেত্র, যা যদি যথাযথভাবে কাজে লাগানো যায়, তাহলে এটি হতে পারে গাজার অর্থনৈতিক মুক্তির পথ। গি সামরিক ও কৌশলগত গুরুত্ব। গাজার কৌশলগত অবস্থান একে পরিণত করেছে যুদ্ধ ও প্রতিরোধের কেন্দ্রে। এটি ইসরায়েলের একেবারে সীমান্তে, যার ফলে হামাস ও অন্যান্য সংগঠন এখান থেকে সামরিক অভিযান চালাতে সক্ষম। গাজার নিচে রয়েছে শত শত ভূগর্ভস্থ সুড়ঙ্গ, যা অস্ত্র পরিবহন, লোকচক্ষুর আড়ালে চলাচল ও প্রতিরোধে ব্যবহৃত হয়। অপরদিকে ইসরায়েল ব্যবহার করছে উচ্চ প্রযুক্তি সেন্সর, আয়রন ডোম সিস্টেম ও নজরদারির প্রযুক্তি। গাজা হয়ে উঠেছে আধুনিক যুদ্ধের এক পরীক্ষাক্ষেত্র ও আন্তর্জাতিক রাজনীতি। গাজা নিয়ে চলছে তুমুল আন্তর্জাতিক কূটনীতি। যুক্তরাষ্ট্র, কাতার, ইরান, তুরস্ক, মিশর সবাই কোনো না কোনোভাবে এই সংঘাতের সঙ্গে জড়িত। হামাস ও ফাতাহর বিভাজন ফিলিস্তিনের একতা নষ্ট করেছে। আর এই ভাঙনের মাঝেই গাজা হয়ে উঠেছে বৈশ্বিক রাজনীতির এক হটস্পট। অবরোধ ও মানবিক সংকট। দুই হাজার সাত সাল থেকে গাজা কার্যত অবরুদ্ধ, ইসরায়েল ও মিশরের আরোপিত সীমান্ত অবরোধের কারণে। সাধারণ মানুষের জীবনযাপন হয়ে উঠেছে দুর্বিষহ। ঘরে বিদ্যুৎ নেই, হাসপাতালে ওষুধ নেই, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাচ্ছে বোমার আঘাতে। এটি আর শুধু একটি ভূরাজনৈতিক সংকট নয়, এটি এক মানবিক বিপর্যয় উ গাজার ভবিষ্যৎ নির্ভর করে সমঝোতা ও সংলাপের উপর। রাজনৈতিক সদিচ্ছা, আন্তর্জাতিক চাপ ও মানবিক সহায়তার মাধ্যমে এই অঞ্চলটি আবারও শান্তি ও সমৃদ্ধির দিকে এগিয়ে যেতে পারে। কারণ গাজা শুধু যুদ্ধের নয়, এটি সাহস, প্রতিরোধ এবং আশার প্রতীক। আপনি যদি মনে করেন গাজার বাস্তবতা জানা ও জানানোর প্রয়োজন আছে, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং মতামত জানান। আরও এমন জ্ঞানভিত্তিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন Life Master Vk YouTube channel. ধন্যবাদ এবং প্রার্থনা করুন গাজার মানুষের জন্য।